হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ওইদিকে চুলাটা আমার। তো চুলার ভিতরে প্রায় সময় গ্যাস থাকে না, তার কারণে আমি এই জায়গায় রান্না করবো আজকে। এখন আমি কড়াইয়ের ভিতর দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন আমি দিয়ে দিব এর ভিতরে পানি।
এখন আমি এদিকে ডালগুলো রাখা ছিল, অনেকক্ষণ থেকে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম ডালগুলো। এখন এর ভিতরে আমি ডালগুলো দিয়ে দেবো। ডালগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে নেড়ে নেব। আজকে খুব গরম, গরমে অনেক শরীরটা ক্লান্ত লাগছে। বাইরে বের হওয়া যাচ্ছে না গরমে, প্রচুর পরিমাণ গরম। আমার ডাউলটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো এখন কিছুটা পানি। পানিটা দেওয়া হয়ে গেছে। এখন ঢাকনাটা লেগে দেব।
আম্মু, কি খাচ্ছ?
চানাচুর।
কোথায় থেকে নিয়ে এসেছিলা?
মেলা থেকে। খাবে?
না, খাও।
খাও।
না না।
কালকে এই জায়গায় মেলা বসেছিল। মেলা থেকে কিছু বাচ্চারে আমি খেলনা কিনে দিলাম, আবার কিছু তাদের জন্য কেনাকাটা করছি, চানাচুর, মিষ্টি, জিলাপি, এগুলো আমি কিনে নিয়ে আসলাম মেলা থেকে। খুব ভালো আনন্দ করছিলাম মেলায় গিয়ে। তো এদিকে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। আমি এখন শাকগুলো তরকারির ভিতরে দিয়ে দেব, ডালের ভিতরে। আপনারা কে কিভাবে রান্না করে খান পাট শাক ডাল দিয়ে, আমি জানি না, আমাকে অবশ্যই জানাবেন। আমি আমার মতো রান্না করছি।
এখন আমি কড়াইয়ের ভিতর তেল দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি জিরা। জিরার পর দিলাম শুকনো লঙ্কা।
আমি এখন বাগারটা দিয়ে দিলাম, আমার বাগার দেওয়াটা শেষ হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে দেখব তরকারিটা কেমন হয়ে গেছে। হুম।